এ যদি হাওয়া ধরে তো জলের উপর সাত সাত করে লাফালাফ চলে যাবে, নৌকা ডুবে যাবে। যদি আমি ঠিক না ধরতে তো ঝাট করে ডুবিয়ে দেবে। জঙ্গলের পরিবেশ দুরান্ত, এখন বর্ষার সময় মাছও ভালো, কেওড়া ফল পড়বে, সেই কেওড়া টক ফল হরিণ খাবে, শুয়োর খাবে, বানর খাবে, জীবিকার খুব সুন্দর ওখানে পরিবেশ আছে।
বর্ষা সুন্দরবন আলাদা,
আর বর্ষা সুন্দরবন দেখো কালো মেঘের মতো গাছ যেন তৈরি হয়ে উঠছে, যেন গুলিয়ে উঠছে, মেঘের সঙ্গে যেন কানেকশন হয়ে আছে। ইলিশ যাবো, তোমাদের ইলিশ ফিশিং কিভাবে হয় সমুদ্রে নিয়ে যাব, ওই কাকদ্বীপ নামখানা ওখানে ট্রলারে, তাদের কাছ থেকে আমার চেয়ে তাদের অভিজ্ঞতা, এক একটা মাঝি অকশান হয় ওখানে 50 লাখ 30 লাখ 1 কোটি অব্দি একটা একটা মাঝি অকশান হয়, দেখলে অবাক হয়ে যাবে।
সে তো আমরা যাবো তোমার সঙ্গে।
ট্রলারের মাঝি কেন অত টাকা হয়? ওর ওই অভিজ্ঞতার উপর দিয়ে মাস তার কাছ থেকে অন্তত 5 কাটে, যার 20 লাখ তার কাছ থেকে অন্তত 2 কোটি টাকার মাছ কালেকশন করে নেবে, জলের অভিজ্ঞতার উপরে মাছ ধরে। সে এক জীবনযাপন, তাদের কাছ থেকে গিয়েও শুনতে পাবে।
morichjhapi র কুল থেকে ফিরে যাচ্ছি বাদল মামার ঘাটে। বাদল মামার ঘাটে যখন ফিরে যাচ্ছি, মামা বলছে যে নদীতে এই বর্ষার সময় ইলিশ আসা শুরু হবে খুব তাড়াতাড়ি। মামা, ইলিশ কবে থেকে আসবে?
ইলিশ এই ঘন ঘন বর্ষা হবে, এই মানে 2-4 দিনের ভিতর ঢুকে যাবে।
ইলিশ ঢুকে যাবে।
হ্যাঁ, ইলিশ ঢুকে যাবে।
এই ইলিশটা তোমাদের এই ঝিলার থেকে আসে না?
না, সদা ঝিলার থেকেই আসে, ঝিলার থেকেই আসে।
ঝিলার থেকেই তো আসবে।
ধারে কাছে পদ্মা তো আমাদের কাছাকাছি বাংলা, কালেন্দের ওদের গেলি পদ্মা।
হ্যাঁ, কালিন্দির ওধারে। আচ্ছা, তখন এখানে স্রোত কেমন হতে পারে?
ছোট তারও প্রখর হবে। যত বর্ষা নামবে, যত ঝড় বৃষ্টি নামবে, যত ঝর্ণা জল নামবে, তত ঠিক আছে, আর টেনশন পায়ে ঠিক পায়ে লাগছে, ঠিক আছে, হাত ধরা।
হুম হুম হুম। আর তখন আরো ইলিশটা বেশি হবে।
এই সরকারি পা সরিয়ে গেছে, রেনুয়াল চলছে ফরেস্টারে, নৌকা বোট ওই যা দেখতে পাওয়া প্রচুর। এবার এই পাশে ফিশারম্যানরা 16 তারিখ থেকে জঙ্গলে ঢুকে যাবে।
আচ্ছা, জঙ্গলে কোথাও ইলিশ হবে না এই?
না না না, ওরা কাঁকড়া ধরতে যাবে, মাছ কাঁকড়া এইসব কান মাছ ধান মাছ।
আচ্ছা,
ইলিশের ট্রলার সব নেমে গেছে, গত গুণ থেকে নেমে গেছে, ফেরার মতো পথ হবে, ফিরবে।
নেমে গেছে না? আচ্ছা, ফাল আবার এদিকে গেল।
ও যাক,
মামা তুখোড় মাঝি কিন্তু আবার এর সঙ্গে মামাকে কোনোভাবে হারানো যায় না। মামা না, মামার কোনো দিকে হারানো যাচ্ছে না কিন্তু
কোনো দিক দিয়ে। ও যেটা বলছি, আমাদের এই তো আমরা যেটা আছি এটা তো খুব বেশি সমুদ্র না, এখানে ইলিশ আসে।
একটু ঢেলে। হ্যাঁ, এখানেও ধরেছি ইলিশ। এখান থেকে 5 বছর আগে আমি এই নদীতেই 1 লাখ টাকার ইলিশ ধরেছি। যখন, হ্যাঁ শোনো, সমুদ্রের প্রত্যেকটা মৎস্য চাষ সম্পর্কে যখন সমুদ্রের জলস্ফীতি হয়, প্রত্যেকটা মাসের একটা জলের মাপ আছে।
এই নদীতে।
সেই পরিবেশ যখন পরিবেশ ঘাটতে হয়, যেমন আমাদের বন্যা হলে আমরা কি করি, উঁচু জায়গায় চলে যাই। ঠিক ইলিশ মাছগুলো ঠিক ওদের সমুদ্রের যখন জলের স্ফীতি বেড়ে যায়, একটা ডিস্টেন্স বেড়ে যায়, তখন ওরা একটা ঠিক জলের লেয়ার খুঁজতে খুঁজতে এদিকে চলে আসে। হ্যাঁ, বর্ষার চাপ থাকে, ঘন ঘন বর্ষা হবে, নিম্নচাপ হবে, মৌসুমী হাওয়া বাড়বে, ইলিশ তখনই আমাদের এইসব নদীতে ঢুকে পড়ে, ঝাঁকে ঝাঁকে ঢুকে পড়ে, পরিবেশের উপর দাঁড়িয়ে ওরা চলে আসে।
তখন ইলিশটা পাওয়া যায়।
আর একটা কথা যেটা শুনেছি, ইলিশ নাকি যখন থাকে যে দুটো চারটে একসঙ্গে পাওয়া যায় না, নাকি ঝাঁকে ঝাঁকে
ওরা ঝাঁকেই ঘরে, আমাদের ওরা ঝাঁক ছাড়া ঘরে না। যেমন আমাদের পুকুরে দেখবে ছিল আর কাপ, ওরা ঝাঁকে ঘরে, ওরা ওপরের জলের মাছ। হ্যাঁ
ইলিশটা হচ্ছে এরকম।
হুম
আচ্ছা, তাহলে এমনি তো ইলিশ আসবে।
হুম।
তুমি ডায়মন্ডে কবে যাচ্ছ আবার?
আমি ডায়মন্ডে খুব তাড়াতাড়ি যাব, ওখানে ইলিশ উঠে গেছে, ট্রলাররা পাশ করে ওরা চলে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখন যেমন আমি ঘন ঘন স্পিড বোট ছুটছে, এর কারণটা কি ফরেস্টে?
ধরো এখন অফিসিয়াল কাজ হচ্ছে, চারিধারে অফিসিয়াল কাজ হচ্ছে।
আচ্ছা, সে কারণে আরো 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 ওদের কর্মব্যস্ততা বেড়েছে না বর্ষার সময়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, মামা নদীতে পাল তুলে দিয়েছে। আর মামার কাছে শুনছি এখন বর্ষার সময়, মামা বর্ষার সময় কি ওই এদিকে যাওয়া সম্ভব হবে ছেলের ওই নদীতে?
না এখন খুব তুফান হচ্ছে, হ্যাঁ নৌকায় করে আর যাওয়া যাবে না।
এখন আর যাওয়া যাবে না, না? আচ্ছা, যখন আমরা ঘুরছিলাম একটা খাঁড়িতে, খাঁড়ির মুখে যাবো ভাবছিলাম, তখন মামা বলছে হঠাৎ করে জলের টান অন্যদিকে শুরু হয়েছে, মামা পাল তুলে দিল, আমরা ফিরে যাচ্ছি। যেতে যেতে শুনছি যে এখন ইলিশের মরশুম শুরু হচ্ছে। ইলিশ মরশুমে ইলিশ এই কোরআনখালিতে আসে কিনা, মামা বলছে আসে। মামা পায়, মামা ইলিশ তুলে আবার আসবো তো নাকি?
হুম, ইলিশ যাবো, তোমাদের ইলিশ ফিশিং কিভাবে হয় সমুদ্রে নিয়ে যাব, ওই কাকদ্বীপ নামখানা, ওখানে ট্রলারে তাদের কাছ থেকে আমার চেয়ে তাদের অভিজ্ঞতা, এক একটা মাঝি অকশান হয় ওখানে 50 লাখ 30 লাখ 1 কোটি অব্দি একটা একটা মাঝি অকশান হয়, দেখলে অবাক হয়ে যাবে।
সে তো আমরা যাবো তোমার সঙ্গে,
ট্রলারের মাঝি কেন অত টাকা হয়, ওর ওই অভিজ্ঞতার উপর দিয়ে মাস তার কাছ থেকে অন্তত 5 কাটে, যার 20 লাখ তার কাছ থেকে অন্তত 2 কোটি টাকার মাছ কালেকশন করে নেবে, জলের অভিজ্ঞতার উপরে মাছ ধরে। সে এক জীবনযাপন, তাদের কাছ থেকে গিয়েও শুনতে পাবে।
যাবো তাহলে এবার।
হ্যাঁ, শরীরটা ভালো না, কদিন বর্ষা গিয়ে গলা টলা ধরেছে তো শরীর ভালো না,
হ্যাঁ মামা, হ্যাঁ। কেন হঠাৎ কিভাবে কি হলো?
বর্ষা খাচ্ছে কদিন পড়ে পড়ে এই কাজকর্ম, হঠাৎ বর্ষা, গলা ধরে গিয়ে দেখতে কথা হাঁস হাঁস করে কথা।
মামাও অসুস্থ, মামা কথা বলতে পারছে না। আমরা এসছি, মামারে বললাম মামা একটুখানি আমাদের ঘোরাতে হবে তোমার। মামা এই কোরআনখালী নদীর এই morichjhapi যেটা ঝিলা কেন্দ্রিক, সেইখানে মামার আধিপত্য। মামা এখানে জল মেপে মামা বলে দিতে পারে যে এই নদীতে জল এখন কতটা আছে, এখানে কি মাছ থাকতে পারে। সেরকম একটা লোক আজ অসুস্থ বলে আর বেশিক্ষণ তাকে আর সময় তার কাছ থেকে নেব না। শশাঙ্ক, তাহলে আমাদের আবার উঠে যাওয়া উচিত। কত দূর আছে আমার শশাঙ্কটা?
এখনো অনেক
কিন্তু আমরা নৌকায় এগোচ্ছি না কেন?
আস্তে আস্তে আগে স্রোতের বিপক্ষে পড়েছি আমরা, স্রোতের বিপক্ষে পড়ি, শুধু হাওয়ায় ঠেলে নিয়ে চলে যাচ্ছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ,
বললাম তো বাইতে হচ্ছে না, বাইতে হচ্ছে না।
হ্যাঁ, ওই আস্তে আস্তে যাচ্ছে হাওয়ার গতিতে।
আচ্ছা,
এখন কেওড়া গাছে কেওড়া ফল আসবে বর্ষার মরশুমে, সে ফলগুলো হরিণও খাবে, বানরও খাবে। কারণ কেওড়া গাছে ফল হচ্ছে নূতন একটা ফল, কেওড়া ফল বলা হয়, টক ফল। সে দুরন্ত জঙ্গলের পরিবেশ দুরন্ত।
টক ফল।
এখন বর্ষার সময় মাছও ভালো, কেওড়া ফল পড়বে, সেই কেওড়া টক ফল হরিণ খাবে, শুয়োর খাবে, বানর খাবে। জীবিকার খুব সুন্দর ওখানে পরিবেশ আছে।
বর্ষা সুন্দরবন আলাদা।
আর বর্ষা সুন্দরবন দেখো কালো মেঘের মতো গাছ যেন তৈরি হয়ে উঠছে, যেন গুলিয়ে উঠছে, মেঘের সঙ্গে যেন কানেকশন হয়ে আছে।
আচ্ছা মামা, এই তোমাদের যে পারে বসতি সেপারে কেওড়া গাছ হয় না? না হয়?
হ্যাঁ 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 হয়, তবে জঙ্গলের মতো অতটা সুন্দর ফল দেয় না, হালকা ফল হয়।
আচ্ছা
হবে না কেন, আমাদের নোনা অংশ মাটি, নোনার দেশ। হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, এই কাছে ভাই, ওই পাল ছাড়, পাল আর ঢিলে দাও, হয়
হ্যাঁ, আমি রাখছি, গাড়ি চালাচ্ছি, আমি দুপুরের দিক দিয়ে করে দিচ্ছি। হ্যাঁ।
মামা, এবার এই বর্ষার সিজনের এই মুখে যখন যাচ্ছে কাঁকড়া কেমন হবে মনে হয়?
ভালো কাঁকড়া হবে।
এখনো আসেনি তো কেউ?
হ্যাঁ, টুকটাক করে ডেলি যাওয়া আসা করছে সবাই,
তারা কেমন পাচ্ছে কাঁকড়া?
মোটামুটি পাচ্ছে।
মামা যখন এইভাবে দাঁড় বাইছে তখন ভানুদার কথা মনে পড়ছে। ভানুদার সেম ভাবে এইভাবে নৌকা এগিয়ে নিয়ে যায়। সুন্দরবন যখন ঘুরি তখন এই মানুষগুলো চোখ দিয়ে সুন্দরবন দেখি, আর তারা যখন কথাগুলো বলে তাদের এই কথাগুলোর কিন্তু মূল্য অনেক। কারণ সুন্দরবনের রিয়েল সুন্দরবন যেটা, সেটা এইসব মানুষগুলো আছে বলে আমরা আছি, আর আমরা আছি বলে এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। মামার বাড়ি এসে গেছি, কোরআনখালী নদীতে যখন যাচ্ছি মামার সঙ্গে কথা হচ্ছে, মামার সঙ্গে নানা বিষয়ে কথা হয় সুন্দরবন নিয়ে। মামা বলছিল এবার যে এবার মামার নিজের বাড়ির সামনে থেকে আবার গাছ লাগানো শুরু করবে, কারণ ভাঙছে মামার বাড়ির দিকটাতে। তা সেও একটা মামার বেশ একটা সুন্দর পরিকল্পনা।
ওই লজ মতো করছে, ওখানে আসবে ওরা এনজিও, আমার ওখানে গাছ রোপণ শুরু হয়ে গেছে।
আচ্ছা
কেওড়া গাছটা এরপরে এসে দেখবে সুন্দরী গাছটা কি সুন্দরভাবে লাগাচ্ছে পরিবেশ।
আচ্ছা, ফলে মামা শুধু মাছ নিয়ে থাকে তা না, পরিবেশ নিয়েও আছে। আর ওই যে গাছ লাগাতে হচ্ছে, সুন্দরবন বাঁচাতে হবে, বাঘ থাকলে সুন্দরবন থাকবে, এইসব নিয়ে কথা হয় মামার সাথে। মামা আর কত দূর আছি গো তোমার বাড়ি?
আচ্ছা, এখন দেরি আছে। ওই নৌকাটা
ও এখন মনোদার বাড়ির সামনে না?
ওই তো,
মনোদার বাড়ি, এই মনোদার বাড়ির সামনে আছে।
না ওই নৌকা নিয়ে ফরেস্টারের কাছে পাশ করতে।
না না, আজকে মনোদা পাশ আনতে গেছে, বাংলা ফরেস্ট অফিস এইখানে তো পাশ আনতে গেছে। আর মামার দাঁড় বাইত হয়েছে না, মামা শক্ত হাতে ধরে রেখেছে, শুধু আমার হাতে এই দড়িটা আছে আর পাল বাঁধা আছে।
পাল তো দে। এ যদি হাওয়া ধরে স্পিড বোটের বাবার ক্ষমতা নেই নৌকা ট্রলার দ্বারা সমুদ্রের মাঝখানে ওদের ট্রলারে গুলি করতে, এতে হাওয়া ধরে তো বোট স্পিড বোট কেন বোর্ডে এই নৌকা তাড়িয়ে ধরতে পারে না। হাওয়ার শক্তির ওর কোনো গতি আছে? শুধু দেখ যাচ্ছে তাই দেখ, স্রোতের বিপক্ষে ধরে বসে আছে তাই এই মৃদু মন্দ হাওয়ায়। তাই এ যদি হাওয়া ধরে তো জলের উপর সাত সাত করে লাফা লাফা চলে যাবে, নৌকা ডুবে যাবে। যদি আমি ঠিক না ধরতে তো ঝাট করে ডুবিয়ে দেবে, হাওয়ার চাপে পার একবার জলের তলে ঢেলে যাবে। দেখতে পাচ্ছি কোনো 4 চান্ডা 6 চান্ডা বোট পারবে না। বাচ্চা তাই চুপচাপ বসে রয়েছে, তাই যাচ্ছে এই জলের স্রোতের বিপক্ষে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি পালের সাহায্যে। মামা শুধু নিজে বইটাটা নিয়ে ঠিক করে দিচ্ছে নৌকার গতিবেগটা কোন দিকে যাবে, সোজা
হ্যাঁ,
নৌকার দিক,
দিকটা নির্ণয় করে দিচ্ছে, আর নৌকাটা চলছে হাওয়ার গতিতে।
পালতোলা নৌকা লাস্ট উঠেছে তখন দেয়,
এই যে পালটা আরেকবার দেখিয়ে দিই, এটা একটা আলাদা সিস্টেম মাঝিদের, এটা বলেও বোঝানো যাবে না যতক্ষণ না দেখবেন।
লঞ্চ বোটের মতো শুধু হালটা ধরে বসে থাকতে,
এটা ইঞ্জিন না, কিন্তু হাওয়ায় চলছে।
হাওয়ার সাহায্যে।
মানে বিয়ে আসে খুব কষ্ট।
আসতামই না এদিকে, আমি যেতাম ওইদিকে, শুধু আমার হাওয়া আছে বলে এইদিকে বেরিয়ে গেলাম।
যাই হোক, মামার বাড়ি এসে গেছে, এবার উঠে যাব। আর বর্ষা সুন্দরবনে এই সবে চলা শুরু করলাম, এখন অনেক অনেক দূর যাবো। আর মামার কাছে আবার আসবো পরে, মামা এখন একটু কাজে ব্যস্ত। মামার ঘর হচ্ছে, মামা একটু ব্যবসায় চাপ আছে
ভাগ্নে নূতন বিয়ে করেছে, এই মেঘলা মৃদুমন্দ বাতাসে বৌমার সঙ্গে বারান্দায় একটু গল্প হবে ঝিরঝিরে বরসায়।
এখন। যাই হোক, আমরা এখানে এই সুন্দরবনের এই
আজ মনে হয় এই নিরালয় ভাগ্নে যাবে ঝিরঝিরে বরসায়। হ্যাঁ,
মামা মামা খুব আনন্দের মানুষ।
জোরে পাচ্ছে না একা হইয়ে আইসো দেখি নগদ টাকা আইসো, দাম ভালো আইসো না বাদে আইসো। চারা টারা আনা আসো না কেন? সে চারা টারা সব আনা আইসো, তিনজন লোক ঠিক হয়ে তাই নগদ টাকা নিয়ে যাও।
মানুষের, সুন্দরবনের মানুষের দৈনন্দিন জীবনের একটি চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করি প্রতি মুহূর্তে। যেহেতু আমরা ট্রাভেল করি, তাই ট্রাভেল ভিডিওতে সবসময় সেই চিত্রটি তুলে ধরা যায় না, কারণ তার জন্য আমাদের প্রতিদিন ভিডিও দিতে হতো। যেহেতু সেটা সম্ভব হয় না, তাই যতটা সম্ভব সেইখানকার মানুষের একটি তথ্য সূত্র তুলে আনার চেষ্টা করি, খানিকটা আভাস দেওয়ার চেষ্টা করি। কতটা সফল হই সেটা আপনারাই বিচার করবেন। আশা করছি খানিকটা দিতে পেরেছি, সবটা পারিনি।
এবার একটা জিনিস বলি, কোরআনখালী নদী কেন্দ্রিক যে জীবন, সেই জীবনের কথা তুলে ধরার জন্যে আমাদের এই বাদল মামাদের মতো মানুষদের কাছে আসতে হচ্ছে। যাই হোক, এই ভিডিও এখানে শেষ করব। পরবর্তী ভিডিও বর্ষার সুন্দরবন নিয়ে আবার দেখা হচ্ছে অন্য কোনো সময়। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই সুন্দরবন করচার সঙ্গে জুড়ে থাকুন।